রবিবারের বৃষ্টি ভেজা সকালে তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো রবিবার আজকে বরমশাই বাড়িতেই ছিল, সকাল থেকে বাড়িতেই ছিল। আর আমার সমস্ত কাজকর্ম জানো বাইরের সব শেষ। আজকে রান্নাবান্নার তোড়জোড় একটু বেশি ছিল। তোমরা হয়তো ভাববে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু, না, এমনিই ব্যাস মনে হলো তাই। আর এদিকে দেখো ওর সাথে কথা বলছিলাম, আর ওকে আমি বলছিলাম, মানে একের পর এক ওকে কাজ দিয়েই চলেছি। এই যেমন ধরো কিছু ওই প্যাকেট ওই সমস্ত ছিল, সেগুলো ফেলতে হবে রবিবার করে। আমি একটা ব্যাগে করে রেখে দিই, ও রবিবার করে ফেলে দেয়। তো সেটা ফেলার কাজ। তারপরে এই যে দেখো বিছানার চাদরটা তো আমি পেতে নিয়েছিলাম, তবে বলছিলাম বালিশগুলো একটু দাও না গো, আমার তো কালকে থেকে কোমরের ব্যথা, তোমাদের বলেছিলাম। তো সেই জন্যে ওকে আমি একটু একটু করে কাজের কথা বলছিলাম। তো এই যে বালিশগুলো দেখো কীভাবে ঢিল দিয়ে দিয়ে আমার দিকে দিচ্ছিল, আর ও হচ্ছে মানে হাসছিল, আমিও হাসছিলাম তাই। তার সাথে দেখো ভেসলিনটাও দিয়ে দিল। ভেসলিনটা আমি বেশিক্ষণ মানে সারাক্ষণই বলতে পারো বিছানাতেই রাখি, কারণ ওই যে একটা নেশার মতো হয়ে গেছে, যখনই আমি বসি একটুখানি ভেসলিন নিয়ে একটু ঠোঁটে একটু হাতে আঙুলে মেখে নিই। সারাক্ষণ ওই যে বাসন টাসন মেজে আসি, তো সেই সময় হাতটা না ভীষণ রাফ লাগে, তো একটুখানি ভেসলিন মেখে নিলে ওই রাফনেসটা আর থাকে না। আর এই যে বেডশিটগুলোকে এক কোনায় রেখে দেবো, ব্যাস হয়ে যাবে বিছানা তোলার কাজ। তারপর ওকে বলছিলাম ওই যে মশারিটা মশারির জায়গায় রেখে দাও। মশারিটা আমি বিছানায় রাখি না, ওই ওয়ার্ডরোবের একটা কোণে আমি মশারিটা রেখে দিই। তো ওকে সেটাও বলছিলাম মশারিটা নিয়ে জায়গা মতো রেখে দাও আর কি, ওই যে বললাম, তো সেটা নিয়ে রেখে দেবে। আর কথাবার্তা চলছিল যে আজকে কোথায় বেরোবো। প্রথমে দেখো আমি বালিশের কভারটা রেখে দিয়েছিলাম, ভাবলাম যে আজকে চেঞ্জ করব না। তারপরে ভাবলাম যে না, হাতের সামনে যখন ধোয়া কভারটা আছেই তো পরিয়ে দিই। বালিশটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ একটু অন্যরকম। এই বালিশটা না ও ঘাড়ে ব্যথার জন্যে অনলাইন থেকে কিনেছিল। প্রথমে ভেবেছিলাম কেমন না কেমন হবে, পরে যখন আসলো তখন দেখলাম বেশ ইউজফুল জানো, খুব সুন্দর। যতক্ষণ মাথা দেওয়া থাকে ততক্ষণ নিচু হয়ে থাকে, যেই না মাথাটা তোলা হয় বালিশটাও কিন্তু একা একাই ফুলে যায়। যে কভারটা খুলে নিলাম সেটা নিয়ে একটুখানি খাটটা মুছে নিচ্ছি, এটা আমার অভ্যেস আগাগোড়াই।
হে হ্যালো এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালো আছি। আজকে আমি vlog শুরু করছি কটা বলো তো? 2:47 বাজছে। সমস্ত কাজকর্ম শেষ। ওইদিকে কাটাকুটি, আজকে প্রচুর কাটাকুটি ছিল। মাছ মাংসের রান্না রবিবার, বুঝতেই পারছো। তার সাথে মা করছে হচ্ছে ফ্রাইড রাইস, আর বাটা মাছ এনেছে বাবা, বাটা মাছের ঝোল আর হচ্ছে মাংস ফ্রাইড রাইস। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। ওই দেখো খচর মচর করছে।
দেবলীনা উঠেছে আজকে ভোরবেলা সেই 9টার সময়, বুঝলে তো? টিউশন ছিল, উঠে কি মনে হয়েছে ওর, মনে হয় রাত্রে ঘুমটা ঠিকঠাক হয়নি নাকি, ও ঘুমিয়ে পড়েছে। তো উঠে ওকে এখন ডাকতে হবে আর কি। আর এদিকে ওর বাবাকে বলছি যাও স্নান করে আসো, আমিও যাবো স্নানে, তারপরে হবে একসাথে খাওয়া দাওয়া, তারপরে দেখি কোথায় বেরোই। আজকে আমাকে শ্যাম্পু করতে হবে, গতকালকে মাথায় তেল দিয়েছিলাম, তোমাদের বললাম শরীরটা ভালো লাগছে না, তো সব কাজ দৌড়ে দৌড়ে করে নিয়েছি, করে নিয়ে তোমাদের দেখানো হয়নি, তারপরে আসলাম কথা বলতে, ভাবো তো। তো চলো এখন আর কথা বলছি না, আমি স্নানটা করে আসি, তারপর দেখি কথাবার্তা বলি, কোথায় যাই না যাই, একটু তো বেরোবোই। আর বাইরে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, তার সাথে প্রচুর কালো মেঘ হয়ে আছে, মানে ঝমঝম করে নামবে আর কি। তো চলো দেখি কোথায় বেরোই। এই দেখো, এগুলো তো রোজ আমি মুছি, আজকে ওকে বললাম একটু মুছে দাও তো, সেই জন্য মুছে দিচ্ছে।
কিসের দাগ এগুলা? এগুলো
জানি না, উঠে না, দেখো উঠে না,
উঠে না।
কলিন আনতে হবে একটা। সেদিনকা বললাম আয়নার মধ্যেও ময়লা পড়ছে, কলিন আনলে তাহলে ভালো করে মোছা যাবে।
তোমাদের বললাম আজকে রান্নাবান্নার তোড়জোড় ছিল। এদিকে হচ্ছে বেগুনি ভাজা, এদিকে হয়েছে ফ্রাইড রাইস, আর ওইদিকে হয়েছে হচ্ছে মটন। আমাদের বাড়িতে কিন্তু চিকেন হয় না, মানে শ্বশুর শাশুড়ি মা খায় না, আর আমাদের ওই গ্যাসে রান্না করাও যায় না। আর এইদিকে হয়েছে বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোলটা দুপুরে কেউই খাবে না, ওটা হয়েছে রাতের বেলা ভাত দিয়ে খাওয়ার জন্য।
ফ্রাইড রাইস, লেবু, শসা, বেগুনি, তার সাথে মাটন। এদিকে ওর খাওয়া শুরু হয়েও গেছে।
খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। মা বাবা একটুখানি বেরিয়েছে আমার শ্বশুর মশাইয়ের বোনের বাড়ি আর কি, তার মেয়েকে দেখতে। তো আমি বললাম মাকে যে যাও, তোমাকে চিন্তা করতে হবে না, সন্ধ্যা পুজোটা আমিই দিয়ে নেব। না হলে কি বলো তো, খাওয়া দাওয়া করে উঠেছে, তারপর সন্ধ্যা পুজো দিয়ে তারপর বেরোতে বেরোতে ওদেরও দেরি হয়ে যেত। আর এখন তো আকাশের ঠিক নেই, যে কোনো সময় ঝমঝম করে বৃষ্টি নেমে পড়ছে। তাই আমি বললাম যাও তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসো, আর আমি এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুজো দিয়ে আমিও তৈরি হয়ে নেব, তৈরি হয়ে আমিও বেরিয়ে পড়ব। আর আমরা বেরোতে বেরোতে এদিকে মা চলেও আসবে, খুব একটা বেশি দূর না। তো দেবলীনার বাবা নামিয়ে দিয়ে এসেছিলো গাড়ি দিয়ে, আর আসার সময় তারা টোটো দিয়েই চলে আসবে। এখনকার জানো দিনকাল এতটাই খারাপ যে বাড়িঘর একটুও ফাঁকা রেখে বেরোনো যায় না। ওইদিকে দেখতে পাচ্ছ শাশুড়ি মায়ের ঘরে তালা মারা, যদি আমরা বেরিয়ে যাই সেই জন্য তালা দিয়ে গেছে, যে যদি মনে করো 5 মিনিট ওনাদের আসতে দেরি হলো, তাই না, সেই জন্যে। তো একটু আমরা বাড়িঘর ফাঁকা রেখে বেরোই না। মা বাবা আসলো তারপরেই কিন্তু আমরা বেরিয়েছি, তাতে হোক একটুখানি দেরি, এমন নয় যে আমাকে ট্রেন ধরতে হবে তা যার জন্য আমাকে তাড়াহুড়ো করে বেরোতে হবে। তো মা বাবারা এসেছে তারপরেই কিন্তু আমরা বেরিয়েছিলাম। সারা বাড়িতে প্রদীপ ধূপকাঠি ঘুরিয়ে নিলাম। আজকে রবিবার তাই আর ধূপ জ্বালালাম না। বিশেষত আমরা মঙ্গলবার আর শনিবার করেই কিন্তু ধূপ জ্বালাই, বাকি দিন ওই ধূপকাঠি প্রদীপ দিয়েই ঘুরিয়ে নিই সারা বাড়ি ঘর। তো এই যে এবারে সন্ধ্যাটা দিয়ে নিই।
সন্ধ্যা পুজো দিচ্ছি, তো তোমাদেরকে ভাবলাম দেখাই আমাদের গাছের ফুল, কিন্তু সমস্তটা আমাদের কিনে খুব কম পুজো দেওয়া হয়। এই দেখো সমস্ত আমাদের এগুলো কিন্তু বাড়ির ফুল, দেখেছো কত সুন্দর। এই যে এখন সব ফুল তুলে রাখবো। এই যে দেখেছো, এই জবা প্রত্যেক দিন 8টা 9টা 10টা করে ফোটে। এই জবা, তুলসী পাতা আমাদের গাছের, এই যে বেলি ফুল। আমি কি করি বলো তো, মাঝে মাঝে এই ফুল নিয়ে কানে দিয়ে রাখি, এত ভালো লাগে আমার। এই দেখো শ্রীকৃষ্ণের জন্যে এখানে গরু দেওয়া আছে, গরুরও পুজো হয়, গোমাতা। এই দেখো কতটা বড়, বুঝতে পারছো আমার হাতের? এটাও আমাদের বাড়ির কাঠগোলাপ। তোমরা আমাদের ঠাকুর ঘর, ঠাকুর দেখতে পছন্দ করো, সেই জন্য ভাবলাম তোমাদেরও দেখাই। এ হচ্ছে আমাদের গোপু সোনা। আমাদের গোপু জানো কোনো বাড়িতে নিমন্ত্রণ খেতে যায় না। আশেপাশে অনেক বাড়িতে গোপালের পিকনিক হয়, গোপালের, তারপরে গোপালকে অনেকে নিমন্ত্রণ করে খাওয়ায়, কিন্তু আমাদের গোপাল কোথাও যায় না। তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু ওকে হয়তো নিমন্ত্রণ করতে ভুলে যায়, বা এমন কিছু একটা পরিস্থিতি হয় যে ওর যেতে হয় না, ও কোথাও যেতে চায় না, সারাক্ষণ আমাদের বাড়িতেই থাকে। অনেক জায়গায় হয় না নিমন্ত্রণ আসে, কিন্তু গোপালের পিকনিক হয়, তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না। আশেপাশের বাড়িতে না ওই নিমন্ত্রণ করে মাঝে মাঝে, তো আমাদের উনি আবার যান না, উনির ভালো লাগে না, উনি যে কোনো একটা বাহানায় ঘরে বসে থাকে। সবাই পিকনিক খায় কিন্তু ও খায় না।
যেহেতু আমি মাছ মাংস খেয়েছি সেই জন্য এই যে মা তারার চরণ আছে এখানে, বিপত্তারিণী, এদিকে ভোলা মহেশ্বর, ভোলে বাবা আছে, তো সেই জন্য এদিকে হাত দেব না। ইনি হচ্ছেন আমার গুরুদেব। এই হচ্ছে মা সরস্বতী। দেবলীনার যখন 10 বছর বয়স হয় তখন ওর ঠাম্মি মা সরস্বতীর প্রতিমা করে, প্রতিষ্ঠা করে আর কি। তার আগে আমাদের কিন্তু ছবিতে পুজো হতো। এই হচ্ছে মা লক্ষ্মী। কীরকম লাগছে জানিও, বিপত্তারিণী। এই হচ্ছে ছোট্ট গোপাল। দেখো, বিশ্বাসের ওপরেই তো সমস্ত কিছু, তোমাদের বিশ্বাস নাই হতে পারে, আমাদের যেটা বিশ্বাস সেটাই বললাম। আবার পুজোতেও এমন তেমন হলে উনির মন খারাপ হয়ে যায় জানো, মাথা নিচু হয়ে যায়, মন খারাপ করে বসে থাকে। এই হচ্ছে কথা। কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, তাই না? তো এরকম কখনো দেখিনি, বিয়ের পর থেকে তো দেখিনি, এমনকি শাশুড়ি মাও বলেন যে ও কোনো দিনও কোথাও যায় না আর কি। এর আগে জানো আমাদের পাশের বাড়ির মেয়ের বিয়ে ছিল, তো সেখানে সমস্ত গোপাল, সব বাড়ির গোপালকে ডেকে কিন্তু নিমন্ত্রণ খাওয়ানো হয়েছিল, কিন্তু আমাদের উনি যায়নি, সব গোপাল গেছিল। কিছু একটা বাহানা করে হোক যাই হোক, বা ওকে হয়তো নিমন্ত্রণ করতেই ভুলে গেছে, এরকম কিছু একটা হয়েছিল, তো ও তারপরে যায়নি। সব গোপাল নিমন্ত্রণ খেয়ে এসেছে, ও যায়নি, এরকম। আর কখনো দেখিনি কোথাও যেতে। তো এটা মানে যার যার বিশ্বাসের ব্যাপার আর কি। আর আমরা বুঝতে পারি ওর পুজো ঠিকঠাক মতো না হলে এমনিতে খুব সুন্দর উজ্জ্বল হয়ে থাকে, আর মানে যদি এমন তেমন ওর কিছু খারাপ লাগে তখন মুখটা না কালো হয়ে যায় জানো, এ হচ্ছে ব্যাপার। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই। ও হচ্ছে বাবা মাকে দিয়ে আসতে গিয়েছিল হচ্ছে আমার পিসি শাশুড়ির মেয়ের বাড়ি। পিসি শাশুড়ি নেই, উনি মারা গেছেন। তো আমার শ্বশুর মশাই তো ওর মামা হয়, তো মানে বোনঝিকে আর কি দেখতে গেছে। তো ও দিয়ে আসলো, গাড়ি দিয়ে নামিয়ে দিয়ে আসলো। এবারে আমরা বেরোবো। তো চলো পুজোটা শেষ করে নিই।
পূজা দিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তৈরি হলাম, তারপর মা বাবা বাড়িতে ঢুকতেই আমরা বেরিয়ে পড়লাম। বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় ওই ধরো 7টা মতো। দেবলীনা দুপুর থেকেই বলছিল ওর বাবাকে যে আজকে একটু জুডিওতে যাবে, কী কী কালেকশন এসছে দেখতে।
অল্পটা দিয়ে দিস তো আমাকে।
আমি এটা দেখাইলাম, বব জুতো দেখাইলাম। ওই কি কি শপিং করলি দেখি ব্যাগ, কি কি কিনলি?
অনেক কিছু মেকআপ অ্যান্ড
হ্যাপি না? বাড়ি গিয়ে দেখাবি। চল। বেচারা বাবা প্রত্যেক রবিবারে বেচারার খরচা হয়ে যায়। সারা সপ্তাহ ধরে ইনকাম করে আর রবিবার করে খরচা করায় মেয়ে। চুপচাপ যা বলে তাই কিনতে থাকে। মেয়ের বাবা বলে কথা, মেয়ে খুশি হলে ওর বাবা খুশি। একটা কথা বলে না যে না এটা নিতে লাগবে না বা এখন নিস না, পূজার সময় নিস, কোনো সময় বলে না। যেটা মেয়ে পছন্দ করে ব্যাস হয়ে গেল। ওই যে ব্যাগ পোটলা নিয়ে চলছে, ও যে কি পরিমাণ খুশি আমি জানি শুধু। কি চিকেন খাবি? হ্যাঁ চিকেন খাবি? তুমি চিকেন খাবা? হ্যাঁ।
জুডিও থেকে টুকিটাকি কিছু কিনেছে দেবলীনা, ওই একটুখানি মেকআপের জিনিস। মেয়ে মানুষ একে তো, তারপরে আবার বড় হচ্ছে, মেকআপের প্রতি ঝোঁকটা দেখি ওর দিন দিন বাড়ছে, তবে আমার যেন দিন দিন কমছে। ওর বয়সের কথা মনে পড়লে আমার কিন্তু মনে পড়ে কত কিছুই না তখন পছন্দ হতো, কিন্তু হাতের কাছে কিছুই পেতাম না। যাক, আমার শখগুলোও বলতে পারো এখন আমি আমার মেয়ের মাধ্যমে কিন্তু পূরণ করছি। ছোটোবেলা থেকে অনেক কষ্ট করেছি, আমার মতো হয়তো অনেকেই আরও কষ্ট করেছে, সেই দিনগুলো আর মনে করতে চাই না। আর চেষ্টা করি একটাই মেয়ে, হ্যাঁ, যে একটুখানি ভালো মতো থাকুক, আমার মতো যেন কষ্ট ওকে দেখতে না হয়।
পুরো বাকেট নিয়েছে। ও চকোলাভা বলছিস এবার? দেখো কাণ্ড, বাবার বাড়ি থেকে বেরোলাম, শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি বৃষ্টি মাথায় নিয়ে। দেখো কি হারে বৃষ্টি পড়ছে, ভালো জোরে বৃষ্টি পড়ছে। এখন বিষয়টা হলো
আর আমার ঘাড়ের উপরে গাছ উঠিয়ে দেওয়া হয়েছে।
যে গাড়ি থেকে নামার পরে বাড়িতে যেটুকু রাস্তা গলি, সেইটুকু যেতে যেতে তো ভিজে যাব ভালো জোরে।
না না, গাছ আছে তো।
গাছ মাথায় দিয়ে চলে যাব না, ভালো জোরে তো পড়ে গো। কি করে যাব? একটু বসতে হবে গাড়ির ভিতরে, একটু কমলে তারপর যাব। এই যে দেবলীনার ডিনার, ও ফ্রাইড রাইস খাবে বললো, ওর বাবা আবার রুটি খাবে। অন্ধকার গো ঘরটা, বাবা লাইট জ্বালা, লাইট জ্বালা, শিগগিরি শিগগিরি শিগগিরি। ওর বাবা খাবে রুটি, ও খাবে অন্ধকার, ও খাবে এই যে অল্প একটু ফ্রাইড রাইস, তার সাথে এই যে মাংস।
কালকে তুহিনের বার্থডে।
কার?
তুহিন।
ও ভালো তো, বার্থডে উইশ করে দিবি। আর চলে আয় শিগগিরি, আমি রুটিটা বানাই, তাড়াতাড়ি চলে আসো।
করে দিচ্ছি। ওকে, দেখাবো না কি কি আনছি।
ও দেখো না মেকআপের জিনিস নিয়েই ও ব্যস্ত। অন্যমার ব্লগে তো দেখাইছই,
না, অন্যমার vlog যদি না দেখে আর আমাদের vlog যদি দেখে।
অন্যমার vlog এখানের 90% মানুষই অন্যমার vlog দেখে। আসো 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 তাড়াতাড়ি, আমি ববের রুটিটা করে দিই।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন মা বাসন ধুচ্ছে।
অনেক রাত হয়ে গেল,
কটা বাজে?
12টা। কালকে সোমবার নিরামিষ, এখন গ্যাস ধুবো।
ওটা ইউজ করবে না?
ওটাও করবো, এটাও লাগে, দুটোই লাগে। এটাতে যেহেতু চিমনি আছে ওই জন্য এটা দরকার পড়ে, ওই জন্য মেজে নিচ্ছি।
ও
ওটা তো এমনিতে নিরামিষই, ওটা ধুইতে হবে না।
আচ্ছা।
মা বাবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তারা আগে খায়, আমরা কিন্তু পরে খাই। দেবলীনার বাবা একটু দেরি করে আসে সেই জন্যে। আর খাবার পরের যতগুলো কাজ সমস্তটা কিন্তু আমাকেই সেরে রাখতে হয়। এই যে রান্নাঘরের যত রকম যাবতীয় কাজ থাকে সেইগুলোর কথা বলছি আর কি। তো খাবারের পর বাসন মেজে দুটো কড়াই ছিল, একটা ফ্রাইড রাইসের ছিল, একটা মাংসের কড়াই ছিল, দুটো কড়াই মেজে নিয়েছি। একটা তোমরা এখনও সিঙ্কে দেখতে পাচ্ছ। তো মেজে নিয়ে তারপর যখন মানে সমস্ত কাজ সেরে ঘরে আসি না, তখন কি যে ভালো লাগে, এত পরিষ্কার লাগে বলে বোঝানো যাবে না।
হয়ে গেল গ্যাস মোছা, তার সাথে দেখো টালিগুলোও মুছে নিয়েছি, চকচক করছে না? তোমাদেরকে একটা জিনিস বলবো আমি, যে মানে এক নিমেষেই তেল চিটে উঠে যাবে। তোমরা দেখে বুঝতেই পারছো কি পরিমাণ চকচক করছে। দাঁড়াও একটা জিনিস বলে দেবো।
সোমবার কালকে, আর আমাদের হচ্ছে নিরামিষ, তোমাদের আগেও বলেছিলাম, আগের ব্লগেও বলেছিলাম। তো সমস্ত কাজকর্ম রান্নাঘরের যত ছিল সব সেরে নিলাম, গ্যাস মুছে নিলাম, টালিগুলোও মুছে নিলাম। তোমাদেরকে বলবো বললাম না যে হ্যাঁ, টালি ক্লিন করার একটা স্প্রে আমি কিনেছি, তো সেটা ভীষণ কার্যকর আর কি। মানে আমি স্প্রে করে বাসনগুলো মেজে নিলাম, ততক্ষণে স্প্রেটা ওখানে লাগানো ছিল। তো বাসন মাজা হয়ে যাওয়ার পরে মানে নর্মাল ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিলাম। তাতে টালিগুলো তোমাদের দেখালামই, ঝকঝক করছে, মানে তেল চিটে একটুও থাকে না। তোমাদের যদি লাগে আমাকে বলো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। তোমরা কিনে নিও, বেশি দাম না, 150 টাকা কি 170 টাকা এর মধ্যেই হবে। তো দেখো বেশ ভালো লাগবে তোমাদের, একদম শরীরের কোনো জড়ি দিতে লাগবে না। আর সামনে তো পুজো আসছে, আমাদের ঘর ঝাড়াঝাড়ি আছে। তো এই নাইটিটা এখন আমি চেঞ্জ করে নেব, যেহেতু বাসন মেজেছি এই নাইটি পরে আমি শুই না। আর তারপর হচ্ছে ব্রাশ করব, এখন ভুলে গেছি, ঘরে চলে এসেছি। ব্রাশ করব, নাইটি চেঞ্জ করব, তারপর মুখটা ধুয়ে ক্রিমটা মেখে ঘুমিয়ে পড়বো। এই তো হলো রুটিন। তো চলো, রবিবারের vlog কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব পূর্ণ করে দাও তোমরা, যাতে চ্যানেলটা আমি মনিটাইজ করে নিতে পারি। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট।